Hello viewers, the recreational স্টোরিজে তোমাদের আরও একবার স্বাগত। আমি দোলা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন সুন্দর ঝকঝকে ব্লগের সঙ্গে। আর আমাদের সাজ দেখে বুঝতেই পারছো আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। বলা যায় এই বছরের প্রথম বিয়ে বাড়িতেই আমরা যাচ্ছি। রাইমার বিয়ের পর এই ফার্স্ট কোনো বিয়ে বাড়ি আমরা অ্যাটেন্ড করছি। রাইমা অবশ্য আগে একটা করেছে, তাই তো? আমরা করিনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। আর সবাই একসাথে যেতে পারলে খুব ভালো হতো, কিন্তু রিয়া যাচ্ছে না, রিয়ার একটা অ্যালার্জি বেরিয়েছে, সেই কারণে রিয়ার পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না। আর অভিজ্ঞান ছুটি পায়নি, তো রাইমা একাই এসেছে। রাইমা, আমি আর বরুণ তিনজনে এখন যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে আমার দিদির বাড়িতে। আমার দিদির দেওরের ছেলের আজকে বিয়ে, বিয়ে না রিসেপশন। বিয়ের দিন তো যাওয়া হয়নি, আজকে রিসেপশন, তাই যাচ্ছি। কারণ অনেকদিন পরে পরে সবার সঙ্গে দেখা হয়, বিশেষ করে আমার সাথে, আমার তো কোথাও যাওয়াই হয় না, তো সেই কারণে আরও বেশি ভালো লাগে। তোমরাও চলো আমার সাথে, দেখতে থাকো আমার ব্লগটা। আশা করছি অন্যান্য ব্লগগুলোর মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো।
আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। এটা হচ্ছে চন্দননগরের the heritage. চন্দননগরের বুকে এমন সুন্দর একটা জায়গা আছে তা আমি আগে জানতাম না। এই প্রথমবার এরকম একটা জায়গায় আমাদের রিসেপশন পার্টিতে আসা। আর এই দেখো যোগেশদা আমাদেরকে রিসিভ করলো। চলো তাহলে এবার গুটি গুটি পায়ে প্রবেশ করি ভেতরে। আর এই যে নিকিতা আর অনির্বাণ, যাদের রিসেপশন পার্টিতে আমরা এসেছি, এটা তো ছবি, এবার আমরা ওদের লাইভ দেখব। ওদেরকে ছোট থেকে বড় হতে দেখলাম, ওদের মানে অনির্বাণকে। সে যখন আজকে বর বেশি ওকে দেখব, সেই দেখার এক্সাইটমেন্ট কিন্তু আলাদা। আর এই হচ্ছে আমার দিদি, দিদির দেওরের ছেলেই হচ্ছে অনির্বাণ। চারিপাশটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এগুলো সবই হচ্ছে সেলফি জোন। এখন বিয়েবাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, সেলফি জোন কিন্তু মাস্ট। এই ফটোগুলো বা যে কোনো ভিডিও, এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? আমরা চলে যাব, আমরা বুড়ো হয়ে যাব, কিন্তু এই স্মৃতিটা টাটকা হয়ে থাকবে এই ইউটিউব প্ল্যাটফর্মে। তো চলো ভেতরে প্রবেশ করি ধীরে ধীরে।
ভেতরে প্রবেশ করেই এই ফোয়ারাটা তো মন কেড়ে নিল। পুকুরকে কেন্দ্র করেই চারিপাশ দিয়ে ফোয়ারা পড়ছে, আর পুকুরের চারিপাশটাকে ঘিরেই হচ্ছে এই সেরিমনি হল। ভীষণ সুন্দর, একদম খোলামেলা। এরকম খোলামেলা জায়গাতেই যে কোনো অনুষ্ঠান আমার খুব পছন্দ। চলো এবার নিকিতা আর অনির্বাণকে দেখি। এই দেখো আজকে গ্রুম অ্যান্ড ব্রাইড, যাদের জন্যই আজ এখানে আসা। আমাদের এত সাজগোজ, আনন্দ, এত আলোর রোশনাই, হইচই, সব কিছু ওদের ঘিরে। ওদের দুজনকে তোমরা অনেক আশীর্বাদ করো, ওরা যেন ওদের আগামী জীবন খুব সুন্দরভাবে কাটাতে পারে। এইটা যেহেতু আমাদের আত্মীয়র বাড়ি, সেই জন্য সবাই পরিচিত। সবার সাথে শুধু গল্প আর আড্ডা দিতে দিতেই অনেকটা সময় কিন্তু কেটে গেল। এদিকে সবাই বলছে যাও গিয়ে স্টার্টার খাও, স্টার্টার খাও। আচ্ছা খাবো, একটু পরে খাচ্ছি। এরকম করতে করতেই একটুখানি মনে হলো মইতো খেয়ে নিই, কারণ একটু জল তেষ্টাও পাচ্ছিল, জল খুঁজে পাচ্ছিলাম না। তাই ভাবলাম এই মইতোতেই গলাটা একটুখানি ভিজিয়ে নিই। এরপরে সবাই এটা ওটা খাচ্ছিল, আর বরুণ তো এই যে মইতো খেয়েই যাচ্ছে একটার পর একটা। তো আমি ভাবলাম যে চলো একটু ফুচকা ট্রাই করি। আমি চলে গেলাম ফুচকার কাউন্টারে। সেখানে গিয়ে বেশি নয়, তিনটে ফুচকা খেলাম। ফুচকাগুলো খেতে কিন্তু বেশ ছিল। এখনকার বিয়েবাড়িতে তো অত ফুচকার চলার উঠেই গেছে আমাদের এদিকে বলা চলে, কিন্তু এখানে দেখতে পেয়ে বেশ ভালো লাগলো, তাই খেয়ে নিলাম তিনখানা ফুচকা। কেমন লাগছে তোমাদের এই ডেকোরেশনটা? খুব সুন্দর তাই না? একটা কমেন্ট করে জানিও কিন্তু। আর আমাদের নতুন বউ নিকিতা, ওকে কেমন লাগলো সেটাও জানিও। চন্দননগর থেকে যারা আমাকে দেখছো, এই জায়গাটা চেনো, তারা একটা কমেন্ট করো, তাহলে আমার বেশ ভালো লাগবে। আর এখানে আমি ফুচকা খাচ্ছিলাম বলে রাইমা আর ওর বাবা একটু আমাকে নিয়ে মজা করছিল। তো যাই হোক, মজা করছে করুক, কিন্তু এই সুযোগ তো আর ছাড়া যাবে না। আমি টপাটপ ফুচকাগুলো খেয়ে নিলাম। তবে বেশি কিন্তু খাইনি, তিনটেই খেয়েছি। তিনটে খাওয়াতেই এত কথা, বেশি খেলে কি হতো কি জানি। এরপরে আমরা চলে এলাম অন্য স্টার্টারের কাউন্টারে। আর এই হচ্ছে আমাদের কাজুবাবু। কাজুবাবু কিন্তু বেশ কয়েক রকমের একটু একটু করে স্টার্টার নিয়ে নিয়েছে একটা প্লেটে এবং খাচ্ছে। আমি অবশ্য সব রকম নিলাম না, দু একটা জিনিস নিয়ে নিলাম, নিয়ে তারপরে আমিও এনজয় করলাম স্টার্টার। আর এই দেখো, এখানে এসে দেখা হয়ে গেছে চম্পার সাথে। চম্পা আমার এক বন্ধু, ওর সাথে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগছিল। আর দিদি বলল দিদি কিছুই খাবে না স্টার্টারে, একটু কফি খাবে, সেই জন্য দিদি একটু কফি খেয়ে নিচ্ছে। আর এই যে আমার দাদাও চলে এসেছে কলকাতা থেকে, মামা ভাগ্নিতে মিলে অনেক রকম মজা করে চলেছে। আর আমাকে তো আমার দাদা সবসময় রাগিয়েই থাকে, তাই রাগাচ্ছে আমাকে।
আবারও আমরা চলে এলাম নিকিতা আর অনির্বাণের কাছে, কারণ এখানে এলেই সব আত্মীয় পরিজনের সাথে দেখা হবেই হবে, কারণ এখানে তো সবাই আসবেই। সেই সঙ্গে আমাদের এবং সবার ফটোশ্যুট হতে থাকলো। বেশ ভালো লাগছিল কিন্তু সময়টা। ফ্যামিলি ফাংশন মানেই অনেক আনন্দ, হুল্লোড়, মজা আর সঙ্গে অনেক অনেক গল্প। এই দেখো কিসমিস এতক্ষণে কিন্তু আসার সময় পেয়েছে। ওর মায়ের সাজুগুজু করতে একটু দেরি হয়ে গেছে, তাই ওরও আসতে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, বিয়ে বাড়িতে তো দেরি হলেও কোনো ব্যাপার নয়, আর এটা তো বাড়ির বিয়ে। এই দেখো টুনাইও কি মিষ্টি করে সেজেছে। এরপরে আমরা সবার সাথে গল্পগুজব করতে করতে এবার গুটি গুটি পায়ে এগোচ্ছি ডিনার হলের দিকে। ডিনার হলের যাওয়ার যে রাস্তাটা সেটাও এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো। দেখো সুন্দর না? এর ঠিক ডান দিকেই হচ্ছে ওই পুকুরটা, যেটা তোমাদেরকে প্রথমেই দেখালাম যে ফোয়ারা আছে, সেটাই হচ্ছে এই পুকুরের এপারটা। তো চলো আগে খাবো না, আগে একটুখানি পুকুরের পাড়ে বসি, তাহলে মনে হবে যেন কোনো পার্কে এসেছি। এই পুকুরের পাশেই যেমন পার্কে বেঞ্চ থাকে সেরকম বেঞ্চ করা রয়েছে। তো আমি আর রাইমা এখানে একটুখানি বসলাম, আর আমি চারিপাশটা ঘুরে ঘুরে একটু দাঁড়াও ভিডিও করি, তোমাদেরকে তো দেখাতে হবে জায়গাটা না, কি সুন্দর জায়গাটা শুধু দেখো, বেশ সুন্দর কিন্তু, আমার তো বেশ ভালো লাগছে। চলো এবার না ডিনারটা করতে হবে, কেন বলো তো দশটা বাজে, এরপর খাবো, তারপরে আবার ফিরবো শেওড়াফুলিতে, অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই কারণে আমরা চলে এলাম ডিনার হলে। ডিনার হলটাও কিন্তু খুব সুন্দর। দেখো যেহেতু এটা মানে বুফে লাঞ্চের সরি ডিনারের ব্যবস্থা হয়েছে, সেই জন্যে দাঁড়িয়ে খাবার ব্যবস্থাই বেশি। তবে হ্যাঁ, কয়েকটা চেয়ার আর টেবিল ছিল, যাদের খেতে অসুবিধা হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা যাতে বসে খেতে পারে। আমার তো খাবারে অনেক রেস্ট্রিকশন তোমরা জানোই, তাই আমি অল্প একটু স্টিমড রাইস আর নিয়ে নিলাম হচ্ছে একটা ভেটকি মাছের পাতুরি আর স্যালাড। তবে আয়োজনে ছিল অনেক কিছু, পমফ্রেট তাওয়া ফ্রাই থেকে শুরু করে মশালা কুলচা, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ আর আরও অনেক কিছু কিন্তু ছিল। সঙ্গে ছিল আনারসের চাটনি আর চন্দননগরের মিষ্টি যে বিখ্যাত সেটা তো তোমরা সবাই জানো, সেই বিখ্যাত মিষ্টিও কিন্তু ছিল। রান্নার টেস্ট হয়েছিল অসাধারণ। চন্দননগরের ঠাকুরদের হাতের রান্না যে ভালো সেটা আশা করি পশ্চিমবঙ্গবাসীকে বোঝাতে হবে না। ওরা কত দূর দূর চলে যায় শুধুমাত্র রসনার তৃপ্তি দেবার জন্য। তো চলো একটু এনজয় করে নিই ফুড।
হয়ে গেল খাওয়া, এবার তো পান একটা খেতেই হবে, পান না খেলে তো হবে না। আমি আর বরুণ খেয়ে নিলাম পান, আর রাইমা খেলো আইসক্রিম। ব্যাস চলে এলাম তারপরে বাড়িতে। আজকের এই বিয়ে বাড়িটা দারুণ কাটলো অনেক দিন পর। চলো তাহলে আজকের মতো টাটা।